হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ এই ওষুধটি সম্পর্কে জানব। ওষুধটি কী কারণে খেতে হয়, কখন কখন খেতে হয়, কেন খেতে হয়, প্রস্তুতকারককে, দাম কত ইত্যাদি। ওষুধটির নাম ফেনাট, জেনেরিক নাম কিটোটিফেন ফিউমারেট সিরাপ BP। প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল। বর্তমান মূল্য 65 টাকা। সাধারণত ঠান্ডা গরমে আমাদের সর্দি কাশির মতো অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, তখন আমরা অনেক ধরনের ঔষধ সেবন করে থাকি, কিন্তু কাশির জন্য এই সিরাপটা খুবই কার্যকারী। এই ঔষধটি সেবনের পর যানবাহন ও যন্ত্রপাতি চালানো অনুচিত। আমার এই চ্যানেলে ঔষধ সম্পর্কিত যত তথ্য সবই সত্য ও নিষ্ঠার সাথে দিয়ে থাকি, চুল পরিমাণ মিথ্যা নাই। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করুন।
কি কি সমস্যায় এই সিরাপটি সেবন করাতে পারবো? যেমন বাচ্চার হাঁপানি থাকলে, বাচ্চার গলায় খুসখুসে কাশি থাকলে, অ্যালার্জিজনিত কাশি থাকলে, জ্বরসহ কাশি থাকলে, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কি কি মাত্রায় আমরা সেবন করাতে পারবো? বাচ্চার বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের 1 চামচ করে দিনে দুবার, সকালে খাবারের সাথে 1 চামচ, রাতে খাবারের সাথে 1 চামচ, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা যেতে পারে। এই ওষুধটি সেবনে বাচ্চার ঘুম ঘুম ভাব হলে রাত্রে একবার খাবারের সাথে সেবন করাতে হবে প্রথম কয়েকদিন, তারপর ঠিক হয়ে যাবে। ওষুধটিতে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। ফার্মেসি থেকে ঔষধটি সংগ্রহ করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি হালকা ঝাঁকিয়ে নিতে হবে খাওয়ানোর পূর্বে। বোতলের মুখ ভালোভাবে আটকে রাখতে হবে। ঔষধটি ঠান্ডা স্থানে রাখতে হবে। 15 দিনের ভিতরে ঔষধটি সেবন করানো ভালো। ঔষধটি বাচ্চাদের হাতের নাগালের বাইরে রাখুন। আজ এ পর্যন্তই। এই রকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।